হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে হামলা হয়েছে, এই হামলার ঘটনা শুনেই সারজিস আলম যা বলেছেন, সারজিস আলম তিনি তথ্যটাকে নিশ্চিত করেছেন যে হামলা হয়েছে এবং সত্যিই হয়েছে। সেখানে 10-12টা মোটর সাইকেল এসে তার গাড়িতে হামলা করে। এই সারজিস আলম উনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ অর্থাৎ আইডিতে উনি লিখেছেন যে তাড়াতাড়ি হাসনাতকে প্রোটেক্ট করুন, অর্থাৎ সেখানে নেতাকর্মীদের যেতে বলছে। কারণ এই সারজিস আলমের এই ভেরিফাইড ফেসবুক পেজে বা ওনার আইডিতে ওনার অনেক ফ্যান ফলোয়ার গাজীপুর অঞ্চলে অবশ্যই আছে এবং নিশ্চিত আছে, এবং সেখানে তাদের নেতাকর্মীরাও আছে। তো সারজিস আলম যেহেতু পোস্ট দিয়েছে, সেই পোস্টের বিপরীতে অবশ্যই সেখানে কিছু নেতাকর্মী যাবেই। এবং তিনি লিখেছেন যে হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছে এবং তার হাত রক্তাক্ত হয়েছে। আমরা কিন্তু ছবিতে দেখছি যে আসলেও তার গাড়িটায় ব্যাপক ক্ষতি সাধন হয়েছে, তাকে বহন করা গাড়িটা। এখন গাড়িটা তার কিনা জানি না, ব্যক্তিগত নাকি ভাড়া সেটাও জানা নেই। তবে এখানে মনে হচ্ছে যে গাড়ির ড্রাইভার খুব বিচক্ষণ ছিল। গাড়ির ড্রাইভার অতি দ্রুত বেগে সেখান থেকে তাকে ঢাকা এনেছে। ঢাকায় যেহেতু এসেছে হাসনাত আব্দুল্লাহ, নিশ্চিত এখন নিরাপদ হবে। আর এই ঘটনায় এনসিপি কিন্তু সাথে সাথে তাদের কর্মসূচি ঘোষণা করেছে। সেটা হচ্ছে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন 8টা 10 মিনিট হয়, সাথে একটু লেটও হতে পারে, জানি না কতক্ষণ লাগবে এডিট করতে। তারা 9টা 9:30টার দিকে আর কি তাদের এনসিপির কার্যালয় যেখানে বাংলা মোটর, সেখানে তারা বিক্ষোভ সমাবেশ করবে, বিক্ষোভ করবে, প্রতিবাদ জানাবে। এমনকি এই বিক্ষোভ প্রতিবাদ শেষ করে তারা একটি কর্মসূচি দিবে আগামীকাল বা পরশু। এবং হাসনাত আব্দুল্লাহর উপর হামলায় থাকা জড়িতদের শনাক্ত করে অবিলম্বে দ্রুত গ্রেপ্তারেরও দাবি জানানো হবে। তবে আমরা দেখতে চাই যে আসলে কারা হামলা করেছে এবং হামলার উদ্দেশ্যটা কি, সেটা প্রশাসন বের করে আনুক, আনলে স্পষ্ট হবে। আর রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ, তারা যেন পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়, সহনশীল হয়। সমালোচনার জবাব সমালোচনা দিয়েই যেন দেয়, সমালোচনার জবাব হামলা করে দেওয়াটা মোটেই উচিত নয়। সেটা যে রাজনৈতিক দলই হোক না কেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ডানপন্থী, বামপন্থী, বা এই যে নতুন দল এ পর্যন্ত আর কি 8 মাসে প্রায় 24টির মতো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, আবার আরও 44টি আত্মপ্রকাশের অপেক্ষায় আছে আমাদের তথ্য মতে।
তো যাক, সকল রাজনৈতিক দল পরস্পরের গঠনমূলক আলোচনা সমালোচনা করলে, সহনশীল রাজনৈতিক চর্চা করলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে।